আমি বুঝি না মানুষ যে এই শীতের মধ্যে কিসের জন্য বিয়া বহে। হ্যাঁ, শীতের দিনে পানি টানি ছানা ছানি গোসল মুসল করা যে কি একটা কষ্টকর, কি যে একটা বিপদে আছি। এই যে ডামটা দিয়ে থেকে গেছে, এখন এটা ডলে ডলে ধুন লাগে। এই শীতের মধ্যে পানি কি আতাবার মন চায়? তা থুয়ে আমারে দিয়ে থেকে গেছে, ও নিজে ধুবো না, নিজের ধুতে যে কি কষ্টটা লাগে। উঁচাই করবার পারি না, আমি ধুমু কিবা করে। দেখছি দেখি কি বাইরে তো আমি কোনো মতে কিছু করবারই পারি না, আমি কি করবো এটা রে?
ভাই আমি যে টয়লেটে গেছিলাম, টয়লেটের বন্দি কো?
কে পত্নী ঘরের ভিতরে,
টয়লেটের বন্দি তোর ঘরের ভিতরে থাকবো কি নিকা?
ঘরের ভিতরে নিয়ে আমি থুইছি এর লিগে।
কি আর নিকা তুই কবি না তুই? আমি একবার একবার বসি আঁকছি, এখন পানি ছাইরা দিমু টেবুল, কেরা বন্দি নাই।
যাও তো ঘরে যা নিয়ে তুমি টয়লেটে যাও।
তুই ঘরে রাখছ কি নিকা?
মেজাজটা কি পরিমাণে গরম হয়ে যায়, একটা কথা পাইলে সেই কথাটা যে কেমন জ্ঞানার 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 করতে করতে ওই কথা নষ্ট করে হালাই দেয়।
কি নষ্ট করে আলাই আমি?
হ্যাঁ,
হাই হারাম জাতি, তুই টয়লেটের বন্দি ঘরে থুইছত কি নিকা আগে হেটা ক।
কি মনটা শুরু করে দিছে। খারাপ, আমি আনতাছি,
কনসিতে কি একটা যন্ত্রণার ভিতরে পড়ছি না? হ্যাঁ, টয়লেটের বন্দি কি নিকে ঘরে আনে থ লাগবো? আমি তো একবারে দেখা হচ্ছে অবস্থাটা
নাও, এই যে ধরো, নাও। এই বদনা আমি ঘরের ভিতরে নিয়ে আসছি কিসের লিগে জানো?
কি নিকে?
এই যে যে শীত পড়ে, এই শীতের মধ্যে তুমি তো টয়লেট দিয়ে থইছো ওই কোনায়, ওই শীতের মধ্যে ওইটা যাওয়া কষ্টকর না পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমি রাত্রে যদি আগামো আহে তাহলে ঘরেই কাম হারি।
ওরে সব বোনার শালার খাচ্ছনি মহিলা। হ্যাঁ তাই তো কই, কি এত সুন্দর কম্বল, এত সুন্দর বালিশ, এত সুন্দর ন্যাপ তোষক দিয়ে আমি খাটের মধ্যে শুয়ে থাকি, এত সুন্দর একটা চকচকা বউ নিয়া গন্ধ আসে কোন থেকে? এই ফাও গন্ধটা এই ঘর থেকেই বাড়ায়।
এই আমি কি ঘরের মধ্যে ওইগুলো সব বাজাই রাখি? সকাল হইলে রোদ মদ উঠলে তো আমি সব পরিষ্কারই করি।
ওই পরিষ্কার করলে কি হবো? হ্যাঁ পরিষ্কার করলে কি তোর ওই গন্ধ কি ওই আগামোতা তোর কি তুই ছোট বলা হান যে তোর গন্ধ থাকবো না? তুই এটা কি শুরু করছ?
কি শুরু করছি শীতের দিন এত ঠান্ডার মধ্যে আমার উঠতে মন চায় না, এর লিগে আমি ঘরেই মতি ঘরেই আগে।
হ্যাঁ আরে শীত তো এখনো ভালো করে পরেই নাই, কে বলে শুরু এক টপ দুই টুপ করে পড়তাছে কে বলে, তাই তুই বন্দি নিয়ে এই ঘরেই থুয়ে দেস।
তাই কি হইছে? ওইছে নাকি হেইরা তুমি এরকম চিল্লা চিল্লি করতাছো, এলাকার মানুষজন শুনবো না? তোমার যদি এলাকার মানুষ এত শুনাইবার মন চায়, যাও একটা মাইক ভাড়া করে নিয়ে আই, হ্যাঁ সারা গ্রাম ভরে কওগা।
ওই ওই হারামজাদি, আমি নয় তোর চুপচাপ থাকলাম, কয়দিন চুপচাপ থাকুম? আশেপাশে আরো তো দুই চারজন আমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন সবাই তো থাকেই পেতে।
এই শীতের তিনটা মাসই তো নাকি, শীতের তিনটা মাস একটু সহ্য করো, এত সমস্যা হইতেছে কে তোমার?
হ্যাঁ বারোশো টাকা যে টয়লেট দিছি, তাই তুমি থুইয়া এটা ঘরের মধ্যে পায়খানা প্রসাব করবা তুমি, তাই মানো?
বারে বারে কইছিলাম না যে ঘরের ভিতরে একটা ওয়াশরুম দাও, সেটা তো আমার কথা শুনলা না। এখন আমি ঘরে আগমু, ঘরেই মুতমু, তুমি পরিষ্কার করবা।
আমি একবারে মরছি রে, হাই হাই রে, তুই তুই করছ কি সব বানাসে?
ভালো করছি।
এই তিন মাস তোর বাবা পেতে যা যা।
কি এর ব্যাপারে বেঁচে যাবো? হ্যাঁ তো কাম নাই, তুমি টয়লেটে যাবা নাকি? টয়লেটে যাও, এই যে বদ নাই না ঘরে তুই, আমি ঘরে গেলাম।
আরে কি একটা যন্ত্রণার ভিতরে পড়ছি কোনছে দেখি দর্শক। হ্যাঁ, আমি এখন গেছি শখ করে এমন ভাবে পেটের মধ্যে কাম মারছে, যাই এত বইছি একবার বর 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 করে শুরু করছি। এখন পরে বলে চাপ দিছি, বন্দি পাই না। এখন এই বন্দি খাচ্ছ নিয়ে আইনা হেরাই ঘরে থুইছে, কোন ঠান্ডার জন্য বলে টয়লেটে যায় না, ওই হুয়ে হুয়ে বলে সবকিছু করে।